রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে গত ১০০০ দিন ধরে রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে। আর এই যুদ্ধে এখনো পর্যন্ত দুই দেশের হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে এবং এখনো পর্যন্ত এই রক্তক্ষয়ী যুদ্ধের সমাপ্তি দেখা যাচ্ছে না। সম্প্রতি পাওয়া খবরে জানা গেছে, ইউক্রেন ব্রিটেনের Storm Shadow ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ায় একটি বড় আক্রমণ করেছে, যাতে ৫০০ উত্তর কোরিয়ান সৈন্য এবং একটি রুশ জেনারেলের মৃত্যু হয়েছে। এই আক্রমণটি ২০ নভেম্বর ঘটেছিল এবং এটি ছিল প্রথম আক্রমণ যেখানে ইউকে দ্বারা সরবরাহিত Storm Shadow ক্ষেপণাস্ত্র রাশিয়ার ভিতরে ব্যবহৃত হয়েছিল। এই আক্রমণের ফলে রাশিয়ার সেনাবাহিনী ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। আর এই আক্রমণে Storm Shadow ক্ষেপণাস্ত্রগুলি রাশিয়ার Kursk অঞ্চলের একটি ভূগর্ভস্থ সামরিক সুবিধে এবং কমান্ড পোস্টকে লক্ষ্য করে আঘাত হানে। এটি রাশিয়ার জন্য একটি বড় ধাক্কা প্রমাণিত হয়েছে, কারণ এতে ৫০০ উত্তর কোরিয়ার সৈন্যর মৃত্যু বিষয়টি নিশ্চিত হয়েছে, যাদের রাশিয়ার পক্ষে যুদ্ধের জন্য পাঠানো হয়েছিল। আর এর পাশাপাশি রুশ জেনারেল লেফটেন্যান্ট জেনারেল ভ্যালেরি সোলোডুচক এবং ১৮ রুশ কর্মকর্তারও মৃত্যু হয়েছে। এই আক্রমণের সময় ১৮ জন অন্যান্য কর্মকর্তা আহত হয়েছেন। এটি ইউক্রেনের জন্য একটি কৌশলগত সাফল্য হিসেবে দেখা হচ্ছে, কারণ Storm Shadow ক্ষেপণাস্ত্রগুলি রাশিয়ার গভীর অঞ্চলে ব্যবহৃত হয়েছে। আর এই ক্ষেপণাস্ত্রগুলির উদ্দেশ্য ছিল রাশিয়ার সামরিক কাঠামোকে ক্ষতিগ্রস্ত করা এবং যুদ্ধের সময় ইউক্রেনের অবস্থান শক্তিশালী করা। Storm Shadow ক্ষেপণাস্ত্রগুলির যথার্থতা এবং শক্তি এই আক্রমণকে অনেকটাই সফল করেছে এবং এটি রাশিয়ার জন্য একটি সতর্কতা হিসেবে কাজ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ৫০০ উত্তর কোরিয়ান সৈন্যের মৃত্যু হয়েছে, যারা রাশিয়ার সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধের মধ্যে ছিল। অনুমান করা হচ্ছে যে প্রায় ১০,০০০ উত্তর কোরিয়ান সৈন্যকে যুদ্ধক্ষেত্রে পাঠানো হয়েছে, যাদের রাশিয়া নির্দেশও দিয়েছিল। আর এই সৈন্যদের কিম জং উন রাশিয়ার সমর্থনে পাঠিয়েছিলেন এবং তারা এখন যুদ্ধের মধ্যে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে। তবে এই পরিসংখ্যানের স্বাধীন নিশ্চিতকরণ এখনো সম্ভব হয়নি, কিন্তু যদি এটি সঠিক হয় তাহলে এটি উত্তর কোরিয়া এবং রাশিয়ার জন্য কিন্তু খুব বড় ক্ষতি হতে পারে।